আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শান্তিগঞ্জ উপজেলার টেক্সটাইল এবং আব্দুল মজিদ কলেজে গুচ্ছ পরীক্ষা চলতেছে, সুখী গুচ্ছ পরীক্ষা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, পরীক্ষা কেমন হচ্ছে?
তো সবচেয়ে সবার জন্য শুভকামনা রইল। পরীক্ষা আশা করি সবাই ভালো হয়েছে। এবং আমার ক্লাসমেটও আছে, তারা পরীক্ষা দিচ্ছে অনেকে, সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। তো পরীক্ষাটা ভালোভাবে অনেকে বলছে ভালোভাবে পরীক্ষা দেওয়া হয়েছে, ভালো লাগছে পরীক্ষা দিতে, প্রশ্নগুলি ভালো হয়েছে, সহজ বুঝাচ্ছে। সবার জন্য শুভকামনা রইল।
পরীক্ষা ছাত্ররা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো আপনারা।
টেক্সটাইল পরীক্ষার্থীদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো করবে। আমাদের এই মতো পরীক্ষা শেষ হয়ে গেল, এখন ছাত্রছাত্রী যারা আছে তারা ওখানে চলে যাচ্ছে। সবার জন্য শুভকামনা, আবারও বলছি শুভকামনা, সবার জন্য দোয়া রইল। যারা পরীক্ষা দিচ্ছেন আশা করি সবাই ভালো করছে, সবার জন্য দোয়া, আন্তরিক শুভেচ্ছা রইল। আর আমাদের শান্তিগঞ্জ উপজেলা টেক্সটাইল ইউনিভার্সিটিতে পরীক্ষা হয়েছে। আর এখানে অস্থায়ীভাবে ক্যাম্প বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেন ক্লাস হয়, খুব ভালো লাগলো।
এই মাত্র পরীক্ষা শেষ হলো, তাদের জন্য সবার জন্য শুভকামনা রইল।
আর প্রচুর মানুষ আইছে, তাদের সন্তানদেরকে নিয়ে এসে পরীক্ষা দেওয়ার জন্য। এই আব্দুল মজিদ কলেজ থেকে টেক্সটাইল পর্যন্ত প্রচুর মানুষ, প্রচুর ভিড়। টেক্সটাইল যে পর্যন্ত মানুষ এবং যারা চলে আসে বিভিন্ন দূর দূরান্তের থেকে, বিভিন্ন এলাকা থেকে। আমাদের সিলেটের মধ্যে বেশি, বাইরে কম মনে হয়। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন তো আমাদের শান্তিগঞ্জ উপজেলায় টেক্সটাইলে পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন সবাই যার যার মতো চলে যাচ্ছে। আশা করি সবাই ভালো করেছে। দেখতে পাচ্ছেন আপনারা যারা সবাই তাদের জন্য তাদের জন্য দোয়া করবেন এবং যাতে তারা ভালো কিছু করে। একটা কথা মনে রাখবেন, ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ। আমাকে দেখতে পাচ্ছেন, আমিও এখানে ছিলাম, প্রচুর মানুষ, ভালো লাগলো। সুনামগঞ্জ টেক্সটাইল ইউনিভার্সিটি শান্তিগঞ্জ উপজেলায় পড়েছে। এখানে প্রশাসন, পুলিশ সবাই ছিল, সবাই ভালোভাবে নিরাপত্তা দিচ্ছে ছাত্রদেরকে, ভালোভাবে তারা ঘরে ফিরে যাচ্ছে পরীক্ষা দিয়ে, খুব ভালো লাগলো। দেখতে পাচ্ছেন তো অনেক প্রচুর মানুষ আছে, সাংবাদিক বাইরেও আসছিল, দেখতে পাচ্ছেন তো।